নমস্কার বন্ধুরা, Tina's channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি লাউএর ঘন্ট বা লাউএর সব্জি বা লাউএর তারকারি বা লাউ, যেমনটা বলতে পারেন। আপনারা সবাই খুবই ভালো লাউএর ঘন্ট বা লাউএর তারকারি বানাতে পারেন, বাট আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি একদম ঘরোয়া উপায়ে ঘরোয়া উপকরণ দিয়ে প্রেশার কুকারে আজকে লাউএর ঘন্ট বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমার সহজ রেসিপি যাদের ভালো লাগে এই রেসিপিটা তাদের জন্য। আশা করি এই রেসিপিটা তাদের খুবই পছন্দ হবে। আমি এখানে সাতশো গ্রাম লাউ ছোট ছোট করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। জলে ভিজিয়ে না রাখলে লাউ কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জলের থেকে তুলে ডিরেক্টলি প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দিতে হবে, তাহলে আর একটুও কালো ভাব থাকবে না। এখন গ্যাসে প্রেশার কুকার বসিয়েছি। গরম হয়ে গেলে এতে তিন থেকে চার চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটা দারচিনি, তিনটে এলাচ আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এগুলো দিয়ে সুন্দর একটা স্মেল বের হয়। এগুলো দিয়ে একটা সুন্দর স্মেল বের হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে তিনটে শুকনো লঙ্কা মাঝখান থেকে ভাগ করে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই শুকনো ফোড়নগুলো দেওয়ার ফলে এই লাউ রান্নার টেস্ট অনেক বেশি ভালো হয়। মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিটের মতো এগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর একটা বড় সাইজের টমেটো স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর জলের মধ্যে রেখে দেওয়া লাউগুলোকে জল থেকে তুলেই ডিরেক্টলি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাউগুলো জলে ভিজিয়ে রাখার ফলে একটু কালো হয়ে যায়নি, কালারটা কিন্তু বেশ সুন্দরই আছে। সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিচ্ছি পরিমাণ মতো নুন, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো আর দিচ্ছি ওয়ান ফোর্থ স্পুন হলুদ গুঁড়ো। আমি হলুদটা একদম কম দিয়েছি যাতে কালারটা লাল হয়, সেই জন্য হলুদটা একদমই কম দিয়েছি। দিয়ে এই সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সব কিছু একসাথে মেশানোর পর কালারটা কিন্তু সুন্দর লাল হয়ে গেছে। এই লাল কালারটা আনার জন্যই আমি হলুদটা একদমই কম দিয়েছি। আর আমি যে শুকনো ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, এই জন্যই লাউয়ের টেস্টটা বেশি ভালো হবে। আর এই শুকনো ফোড়ন দিয়ে সুন্দর একটা স্মেল আসে। মিডিয়াম ফ্লেমে আমি এটা তিন থেকে চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর ওয়ান ফোর্থ কাপ জল আমি এর মধ্যে দিচ্ছি। লাউ থেকে অনেকটাই জল বেরোবে, তাই একদমই অল্প জল দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিয়ে আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিচ্ছি আর দুটো সিটি দিয়ে নেব। জাস্ট দুটো সিটি দিয়ে নেয়ার পর প্রেশার কুকার ওপেন করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ অনেকটাই ঝোল আছে। এখন এর মধ্যে হাফ টিস্পুন চিনি দিয়ে নিচ্ছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, এটা স্কিপ করে যেতে পারেন। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা ঝোল খেতে পছন্দ করেন না, তারা ঝোলটাকে ফুটিয়ে একদম মাখা মাখা করে নিতে পারেন। তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে আমি ঝোলটাকে শুকিয়ে নিয়েছি। এখন সব শেষে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কুচিয়ে রাখা ধনে পাতা। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাউএর সব্জি বা লাউএর ঘন্ট এক্কেবারে রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা কিন্তু সার্ভ করা যাবে। একদমই কম সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ স্বাদের লাউএর ঘন্ট একেবারে রেডি হয়ে গেল। আমি যখনই লাউ রান্না করি, আমি এইভাবেই রান্না করি। এইভাবে লাউ রান্না করলে খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর আপনারাও অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না।
এখন লাউটা আমি একটা প্লেট আউট করে নিচ্ছি।
আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নেবেন, তো যখনই আমি কোনো নতুন রান্না আপলোড করব তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।